কর্মীরা সবাই আমার প্রোগ্রামে আসে। এখন নেতা যখন ফোন দিয়ে আপনারে জিজ্ঞেস করবে, "কি ও, তুমি তাদের প্রোগ্রামে গেছো কেন? তুমি কি আমার দল করবা না?" তখন বলবেন, "নেতা, তুমি কি মাইরে বুঝো না? এটা কি আলাদা করে বলতে হবে যে তোমার সংসার আমি আর করব না?" আর বেশি দিন নাই, আপনাদের বউরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে, আপনাদের সন্তানরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে। আমাদের পক্ষে না আসলে পোলাপাইন আপনাদের সাথে কথা বলা বন্ধ করে দিবে এবং আপনাদের বউরা রান্না বন্ধ করে দিবে ইনশাল্লাহ। আমরা বলেছি, 10টা ভোটও যদি আমি পাই, আমি হাসনাত আবদুল্লাহ দেবিদ্বার থেকে নির্বাচন করে এই 10 জন ভোটারকে সাথে নিয়েই আমি আমার কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাল্লাহ। কেউ যদি এনসিপি করে, আপনারা হুমকি দেন, ধামকি দেন, মারামারি করেন। ওই দিন এনসিপির এক কর্মীর মাকে গিয়ে মারছে, চিন্তা করছেন? এই জুলুমগুলা কিসের সাথে মিলে? হাসিনার জুলুমের সাথে মিলে কিনা? মিলে কিনা? জ্ঞানী লোক, জ্ঞানী লোক ইতিহাস থেকে শিক্ষা নেয়। কোরআনে আল্লাহ বলছে কিনা যে কোরআনে জ্ঞানীদের জন্য কি আছে? নিদর্শন আছে। আমি তো জানি আপনারা বেশিরভাগই আমারে ভোট দিবেন না। আপনারা দিবেন না, আপনারা ভোট দিবেন না, চিন্তা করেন না। দাড়ি টুপিওয়ালা মুরব্বী যারা আছেন, জানালার চিপা দিয়ে চান, কিন্তু প্রোগ্রামে আসেন না, রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় উকি দিয়ে চান, মনে বলে যে এখানে একটু আসতে ভাল লাগবো, কিন্তু নেতায় বেরাজ হবে দেখে আসেন না। আমরা আপনাদেরকে বলি, আর বেশি দিন নাই, আপনাদের বউরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে, আপনাদের সন্তানরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে। আমাদের পক্ষে না আসলে পোলাপাইন আপনাদের সাথে কথা বলা বন্ধ করে দিবে এবং আপনাদের বউরা রান্না বন্ধ করে দিবে ইনশাল্লাহ। সুতরাং আর যেসব নেতা ফোন দিয়ে আপনাদেরকে বলে যে এই প্রোগ্রামে কেন গেছো, ওই নেতাদের লজ্জা হওয়া উচিত। একটা গ্রামে একটা কথা আছে না, জামাই বাড়িতে আইয়া বউরে হুদা ফিডায় কয়দিন পর পর, প্রত্যেক দিন রাতে পিটায়। তো বউ একদিন কয় যে, "তুমি কি আমারে লইয়া খাইতা না?"
তখন জামাই উত্তর দেয় কি, তুমি কি মাইরে বুঝো না? এখন কর্মীরা সবাই আমার প্রোগ্রামে আসে, এখন নেতা যখন ফোন দিয়ে আপনারে জিজ্ঞেস করবে, কি ও তুমি তাদের প্রোগ্রামে গেছো কেন, তুমি কি আমার দল করবা না? তখন বলবেন, নেতা তুমি কি মাইরে বুঝো না? এটাকে আলাদা করে বলতে হবে যে তোমার সংসার আমি আর করব না। আপনারা আজান হচ্ছে, আমরা একবার আজানের উত্তর দিয়েছি, আমরা শেষ করে দিব। আমরা আমাদের মা খালাদেরকে সাথে নিয়ে আমরা 500 ভোট পাওয়ার জন্য আমাদের যাত্রা শুরু করছি। কয়শো? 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 আমরা খাতগড় থেকে রওনা হয়েছি, শেষ করব কোথায় গিয়ে? ইষ্টগ্রাম। দেখি আমাদের কয় লাখ ভোট হয় ইনশাল্লাহ। এই জনগণ যদি চায় তারা কাউকে 500 ভোট দিতে পারে, আবার এই জনগণই যদি চায় তাহলে 4 লাখ ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করতে পারে। আমরা বলেছি 10টা ভোটও যদি আমি পাই, আমি হাসনাত আবদুল্লাহ দেবিদ্বার থেকে নির্বাচন করে এই 10 জন ভোটারকে সাথে নিয়েই আমি আমার কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাল্লাহ। যিনি জিতবে, যেই জিতুক, জনতা যেই রায় দেখ না কেন, আমরা সেই রায়কেই আমরা হচ্ছে যথাযথ মেনে নিয়ে আমরা হচ্ছে দেবিদ্বার পুনর্গঠনে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আর এখানে আপনাদেরকে একটা অনুরোধ করি, অন্য রাজনৈতিক দলের যারা আছেন, ভাইরে রাজনীতি কয় দিনের? 2 দিনের। আজকে মরলে কালকে শেষ, শেষ না? আজকে মরলে কালকে শেষ। অন্য দল যদি আপনার কাছে, আপনার একটা কর্মী যদি বা কেউ যদি এনসিপি করে, আপনারা হুমকি দেন, ধামকি দেন, মারামারি করেন। ওই দিন এনসিপির এক কর্মীর মাকে গিয়ে মারছে, চিন্তা করছেন? এই জুলুমগুলা কিসের সাথে মিলে? হাসিনার জুলুমের সাথে মিলে কিনা? মিলে কিনা? জ্ঞানী লোক, জ্ঞানী লোক ইতিহাস থেকে শিক্ষা নেয়। কোরআনে আল্লাহ বলছে কিনা যে কোরআনে জ্ঞানীদের জন্য কি আছে? নিদর্শন আছে। এবং দুনিয়ার প্রত্যেকটা জায়গায় জ্ঞানীদের জন্য শিক্ষা আছে। আপনাদের রাজনৈতিক দল কি পরিমাণ দেউলিয়া হইলে আমাদের মতো 9 মাস বয়সী একটা রাজনৈতিক দলে কেউ যদি আসে, আপনারা বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসেন। এর থেকে বড় দেউলিয়ার তো আর কিচ্ছু নাই।
আপনারাই বলেন আমার নাকি এজেন্ট নাই, আমার নাকি কর্মী নাই, আমার নাকি এজেন্ট নাই, 500 ভোট নাই, তাইলে এত ভয়টা কিসের? একটা লোক আসলে ফোন দিয়ে ভয় দেখান। ভয় মানুষ তখনই দেখায় যখন সে নিজেই ভয় পায়া যায়। এটা বাংলা নাটকের একটা ডায়লগ আছে না কাবিলার, কি গদি লইরা যাইতাছে রে। তো শুনেন, রাজনীতি দুই দিনের। আমরা চাই না সম্পর্ক নষ্ট হোক, আমরা চাই না সম্পর্ক নষ্ট হোক। যার রাজনীতি সে করবে, জনগণ যেটা পছন্দ করবে এটাতে আসবে, তাই না? কাউরে জোর জবরদস্তি করার দরকার আছে? কাউরে জোর জবরদস্তি করার দরকার নাই। আমার মারা, আমার বড় আপারা যদি আমাদেরকে বাছাই করে নেয়, আমরা যাব। আর যদি বাছাই না করে নেয়, আমাদের মা বোনেরা যে সিদ্ধান্ত দিবে, ওই সিদ্ধান্তটাকে আমরা মাইনে নিব। এর বেশি কি কিছু করার আছে বলেন? গত 2 বছর আগে কি জানতাম যে আমি আপনাদের সামনে কথা বলবো? আল্লাহ আজকে তৌফিক দিছে কিনা? এমনও তো হইতে পারে সামনে কাইরা নিতে পারে, পারে কিনা? আল্লাহ ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, আল্লাহ ক্ষমতা দেওয়ার পরে যদি দাম্ভিক হয়ে যায়, তখন তার পতন মাটির ধুলার সাথে মিশায়া দেয়। সেজন্য আমরা সম্প্রীতির রাজনীতি করতে চাই, আমরা আপনাদের সাথে নিয়ে আমরা আগাইতে চাই, আমরা মা বোনদেরকে নিয়ে আগাইতে চাই।